এবার মাত্র 49,000 টাকায় আপনি পাচ্ছেন ব্যাটারি চালিত স্কুটার।
অন্য জায়গা থেকে এখানে মোটামুটি দামটা ভালোই পাওয়া গেছে।
7 মাস, 7.5 মাস হলো।
কেমন চলছে?
ভালোই চলছে।
পেট্রোল গাড়ি চালাতাম, কিন্তু এখন আমি যেই থেকে এটা নিয়েছি আমি ভালোই বুঝছি আর কি।
হ্যাঁ, এটা সত্যি made in India branded company Xylo company গাড়ি পাচ্ছেন মাত্র 49,000 থেকে শুরু। বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে এখানে, দেখাবো। এবং সেই সঙ্গে EMI সুবিধা রয়েছে, নিজস্ব ডিলারশিপ। আজকে নাইম অটোতে আমরা এসেছি, এখানে আপনাদেরকে বিভিন্ন গাড়ি দেখাবো, কথা বলবো কর্ণধারের সঙ্গে যে কি কি সুবিধা দিচ্ছে এখানে। EMI সুবিধা তো থাকছেই, সেই সঙ্গে প্রত্যেক গাড়ি তার সঙ্গে অফার থাকছে, হেলমেট থাকছে এবং গাড়ির কভার থাকছে, বিভিন্ন পার্টস থাকছে, বিভিন্ন অফার রয়েছে এবং EMI সুবিধা রয়েছে। আর 49,000 থেকে শুরু, দামটা কিন্তু মনে রাখবেন 49,000 থেকে শুরু। নিজস্ব ডিলার, তাই কম দামে গাড়ি দিচ্ছে। হুগলি জেলার শ্রীরামপুর সাব ডিভিশনের ডিলার নাইম অটো, জাইলো কোম্পানির ডিলার, জাঙ্গীপাড়া শ্রীরামপুর 31 নম্বর রুট। ঠিকানাটা মনে রাখবেন, জাঙ্গীপাড়ার ঠিকানা 31 নম্বর রুট, রসপুর মোড়ে এই দোকান কিন্তু আপনারা দেখতে পাবেন। একেবারে 31 নম্বর রুটের গায়ে এই দোকান। 49,000 থেকে শুরু এই ব্যাটারি চালিত স্কুটার, পরিবেশ বান্ধব বিভিন্ন গাড়ি রয়েছে, প্রচুর গাড়ি রয়েছে। মাইলেজ কেমন দিচ্ছে, ব্যাটারি সার্ভিস কেমন, এদের সার্ভিস কেমন, আরও কী কী সুবিধা রয়েছে
বিস্তারিত কথা বলবো। নাইম অটোর যিনি কর্ণধার রয়েছেন বাপ্পাদা আমাদের সঙ্গে রয়েছেন, বাপ্পাদার সঙ্গে কথা বলবো এবং জানবো যে কি কি মডেলের গাড়ি রয়েছে, কাস্টমারদের জন্য আরো কি কি সুযোগ সুবিধা দিচ্ছে। তারা মাত্র 49,000 থেকে গাড়ি শুরু বলছেন, কি কি গাড়ি রয়েছে, আরো কি কি সুযোগ রয়েছে একটু দর্শকদের বলেন।
হুম হুম। গাড়ি আমাদের কোম্পানি হচ্ছে zelio, zelio কোম্পানিকে আমি কাজ করছি।
জালি।
জালিওর আমি ডিলারশিপ, মেন ডিলার হুগলি ডিস্ট্রিক্টের। জালিওর একটা নাম আছে, এটা হচ্ছে ইভা গাড়ি। খুবই ভালো গাড়ি, খুবই সুন্দর গাড়ি। মানে আপনি এটা চাইলেন 100 কিলোমিটার মাইলেজও করতে পারবেন, 60 কিলোমিটার মাইলেজও করতে পারবেন, 70ও করতে পারবেন। বিভিন্ন প্রাইস, বিভিন্ন কিলোমিটার হিসেবে গাড়িটা হবে।
আচ্ছা
আচ্ছা, আর একটা গাড়ি আছে এর মধ্যে, একটা zelio গ্রেজি I. নানা মানে জেলিওর 6-7টা মডেল আছে, খুবই বেহতরিন ভালো ভালো মডেল গাড়ি, টপ কোয়ালিটি ইন্ডিয়া প্রজেক্ট গাড়ি, made in India, India project গাড়ি, ইন্ডিয়ার প্রজেক্টের গাড়ি।
আচ্ছা, এটা ইন্ডিয়ার গাড়ি পুরোপুরি।
এত সুন্দর গাড়ি, মানে আমার কাছে এত গাড়ি বিক্রি হয়েছে, গাড়ি কাস্টমার এখনো পর্যন্ত গাড়ির কোনো রকমের প্রবলেম দেখায়নি।
হ্যাঁ,
কিছু বলে উনি প্রবলেম দেখায়নি। আর কোনো দিক্কত আলাদা, আমার নিজস্ব সার্ভিস সেন্টার আছে, সার্ভিস সেন্টারে আসে, সঙ্গে সঙ্গে গাড়ি কাজ করে ঠিক করে দিই।
একদম একদম।
আর গাড়ির ওয়ারেন্টি 2 বছর ওয়ারেন্টি করেছে আমাদের ইয়ে কোম্পানি, 2 বছর ওয়ারেন্টি।
হুম,
মোটর কন্ট্রোলার 2 বছর ওয়ারেন্টি, ব্যাটারি চার্জার আপনার 1 বছর ওয়ারেন্টি। ব্যাটারি আছে আপনার 32 অ্যাম্পিয়ারের গ্রাফিং ব্যাটারি, গ্রাফিং ব্যাটারি পাবেন 32 অ্যাম্পিয়ারের।
আচ্ছা,
আর মানে কি বলবো, গাড়ি না দেখলে না নিলে বুঝতে পারবেন না যে কি কোয়ালিটি আছে।
আচ্ছা, ব্যাটারির কোনো সমস্যা হলে
ব্যাটারির সমস্যা হলে হাত হাত কেলেবে এখানে, হাত হাত সঙ্গে সঙ্গে চেকিং করবো, সঙ্গে সঙ্গে নতুন দেবো।
সঙ্গে সঙ্গে? আচ্ছা, ব্যাটারির কোনো সমস্যা হলে
এক বছরের মধ্যে যদি কোনো রকমের সমস্যা হয় সঙ্গে সঙ্গে এখান থেকে নতুন ব্যাটারি দেবো আমরা, একদম এখানে কোনো হ্যারাসমেন্ট নেই, কোনো কিচ্ছু নয়।
এখানে এলে পেয়ে যাবে। না,
আদার্স গাড়ির প্রবলেম হলে 2 বছর ওয়ারেন্টি আছে, মোটর কন্ট্রোলার এগুলোর প্রবলেম হলে এখান থেকে মোটামুটি আমরা খুব তুরন্তলি 1-2 দিনের মধ্যে আমরা ঠিক করে দিয়ে দিই।
ঠিক করে দেবো।
হ্যাঁ, আশা করি এখন অবধি কারোর প্রবলেম হয়নি, তো আমরা আশা করি প্রবলেম 1-2 দিনের মধ্যে সলভ হয়ে যাবে।
আপনার
আর এখন অবধি কারোর এরকম ধরনের প্রবলেম হয়নি।
একবার চার্জ দিলে কতক্ষণ চলবে বা কত কিলোমিটার?
একবার চার্জ দিলে 100 কিলোমিটার, 110, 120, 90, 80, যেমন আপনি 60 ভোল্টের গাড়ি নেবেন, 72 ভোল্টের নেবেন, 48 ভোল্টের নেবেন, যেমন গাড়ি নেবেন, যেমন আপনি 5টা ব্যাটারি লাগাবেন, 6টা লাগাবেন, 4টে লাগাবেন, সেরকম হিসাবে মাইলেজ হবে। লাস্ট 100 কিলোমিটার অবধি মাইলেজ হবে। জিলিওর লজিক গাড়ি, লজিক নিউ লঞ্চ হয়েছে গাড়িটা আমাদের।
আচ্ছা
এই গাড়িটার মধ্যে লোডও হবে গাড়িটা, এটা ফল্ট হয়ে গেল, এর মধ্যে আপনি লোড নিয়ে যেতে পারবেন, কিছু সামানপত্র যা আপনার প্রয়োজনীয় ইয়ে লাগাতে পারবেন, এর উপর নিয়ে বেঁধে নিয়ে যেতে পারবেন। এটা বসার সুবিধা আছে এখানে। ফের আপনি মানুষ যদি বসে, হ্যাঁ বসাও যাবে, হ্যাঁ সামানপত্র রেখে আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এটা এটা ঠেস দিয়ে বসা যাবে, আর এখানে সামানপত্র রাখা যাবে।
এটা আমাদের লজিক নিউ লঞ্চ হয়েছে গাড়িটা, খুবই ভালো গাড়ি, খুবই সুন্দর গাড়ি।
আচ্ছা,
ফের আপনি এটা ফোন করে ফের আপনার এটা ফের মানুষ বসে যাওয়ার মতো করা আছে। অনেক বিভিন্ন মডেলের বিভিন্ন মানে আমাদের কোম্পানি এত সুন্দর জিনিস না দেখলে না চালালে আপনি বুঝতে পারবেন না, এত মজবুত গাড়ি।
বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে। আচ্ছা,
খুবই মজবুত, খুবই ভালো গাড়ি। আর এই একটা
অফার কি থাকছে গাড়ি কিনলে? এখন তো সবাই অফার দিচ্ছে, আপনি কি অফার দিচ্ছেন?
অফার বলতে আপনি এখন গাড়ি কিনলে হয়তো গাড়ির আপনার সঙ্গে আমি হেলমেট দেবো, গাড়ির কভার দেবো, গাড়ির ম্যাট দেবো, গাড়ির আপনি যদি চান আমি সেরকম গাড়ির গার্ড ফার্ডও লাগিয়ে লাগিয়ে দিচ্ছি। এখন যে কোনো গাড়ি গার্ড আছে স্টিলের গার্ডটাও আমি লাগিয়ে দিচ্ছি, প্লাস হেলমেটও দিচ্ছি।
আর হেলমেট দিচ্ছেন, আর ছাড় দিচ্ছেন কিছু ডিসকাউন্ট?
ডিসকাউন্ট দেখো গাড়ির পেছনে আপনার মোটামুটি 2000 1000 করে আমরা ছুটও দিচ্ছি, ঠিক আছে।
আপনি তো ডিলার নিজে।
নিজে ডিলার, আমি নিজস্ব ডিলার।
আচ্ছা, কেউ যদি এখান থেকে ডিলারশিপ নিতে, আপনার সাব ডিলার নিতে চায় বা কেউ কোনো শোরুম যদি নিতে যায়, তাদের জন্য কি সুযোগ রয়েছে, তারা কিভাবে?
হ্যাঁ সুযোগ আছে, সাব ডিলারে আমি তাকে সাব ডিলার দেবো এখান থেকে। তার দোকান দেখে আমাদের 10-15 কিলোমিটার এরিয়ার বাইরেই হলেই তাকে আমি ডিলারশিপ, সাব ডিলারশিপ আমরা দেবো।
হুম, একদম।
ডিলারশিপের জন্য আমি যোগাযোগ করার যদি কেউ যদি কাজ করতে চায় আমাদের সাথে, আমাদের জিলিওর সঙ্গে কাজ করতে চায়, সেটাও আমরা করবো।
আপনার একটা নাম্বার,
আর নাম্বারটা স্ক্রিনে আমার দেওয়া থাকবে, অসুবিধা নেই, স্ক্রিনে দেখে নেবেন নাম্বারটা, যোগাযোগ করে নেবেন।
তারা যোগাযোগ করে নেবে। একদমই নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে, আপনারা নিজে শোরুমে ভিজিট করবেন, শোরুমে ভিজিট করে গাড়ি দেখবেন, যে গাড়িটা আপনার পছন্দ সেই গাড়িটাই নেবেন আপনি, কিন্তু নিজে দেখে যাচাই করে তবেই নেবেন।
হ্যাঁ
এবং বাপ্পাদার সঙ্গে কথা বলে নেবেন যে কোন গাড়িটা নিলে সুবিধা হবে না হবে, বা কোন গাড়িটা কি অফার রয়েছে। বিভিন্ন গাড়ি আছে, 49,000 থেকে শুরু আপনাদেরকে বললাম, কিন্তু বিভিন্ন মডেলের বিভিন্ন দামের বিভিন্ন রকম গাড়ি আছে।
হুম
EMI সুবিধা আছে, এক্সচেঞ্জ অফার রয়েছে এবং গাড়ি কিনলে 2-1 হাজার টাকা ছাড় দিচ্ছেন, যেহেতু উনি নিজের ডিলার, শ্রীরামপুর, হুগলির শ্রীরামপুর সাব ডিভিশনের ডিলার, তাই আপনারা এখান থেকে গাড়ি কিনলে আশা করছি কম দামে এখান থেকে আপনারা পাবেন।
হুম
দোকানের নামটা মনে রাখবেন, নাইম অটো।
গাড়ির যাবতীয়,
নাইম অটো, রসপুর, জাঙ্গীপাড়া, শ্রীরামপুর যে 31 নাম্বার রুট রয়েছে, সেই 31 নাম্বার রুটের একটি জায়গা রসপুর। 31 নাম্বার রুট থেকে একেবারে রুটের গায়ে রসপুর নাইম অটো। এখানে আপনারা এসে ভিজিট করতে পারেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করবেন। বাপ্পাদা রয়েছে, বিভিন্ন গাড়ি আপনাদেরকে দেখিয়ে দেবে এবং টেস্ট ড্রাইভ করেও দেখিয়ে দেবেন। EMI এর সুবিধা রয়েছে, আরো একবার বলছি EMI এর সুবিধা রয়েছে। গাড়ির সঙ্গে হেলমেট পাবেন এবং গাড়ির কভার আরো গিফট রয়েছে পাবেন। এবং ব্যাটারি যদি আপনার এক বছরের মধ্যে কোনো কিছু গন্ডগোল হয়, সঙ্গে সঙ্গে আসবেন, সঙ্গে সঙ্গে খুলে চেঞ্জ করে দেবে, চার্জারও খারাপ হলে চেঞ্জ করে দেবে। এবং 2 বছরের যে ওয়ারেন্টি রয়েছে, সেই ওয়ারেন্টির মধ্যে যদি কোনো রকম কোনো কিছু খারাপ হয়, সেই সুবিধাও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এবং পাশেই সার্ভিস সেন্টার রয়েছে, নাইমদার নিজেরই সার্ভিস সেন্টার রয়েছে, পেয়ে যাবেন সার্ভিস এখান থেকে।
হুম
কি বলছেন?
গাড়ির যাবতীয় পার্টস, এই গাড়ির যাবতীয় A to Z parts খারাপ হলে আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
সঙ্গে সঙ্গে গাড়ির পার্টস খারাপ হলে সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। নিজস্ব সার্ভিস সেন্টার, নিজের কারিগর, কোনো ব্যাপার নেই। একবার ছেড়ে আপনি 10 বার আসবেন, কোনো প্রবলেম হলে দেখে নিয়ে যাবেন, কোনো পয়সা কোনো চার্জ লাগবে না, কিচ্ছু চার্জ লাগবে না।
একদম।
কেমন চলছে আপনার গাড়ি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই চলছে। এখন তো আমি ভালোই বুঝছি। আমি আগে পেট্রোল গাড়ি চালাতাম, কিন্তু এখন আমি যেই থেকে এটা নিয়েছি আমি ভালোই বুঝছি আর কি। হ্যাঁ, খরচাও বাঁচছে। এবার ব্যাটারির ব্যাপার হচ্ছে, যতদিন ব্যাটারি নাই হচ্ছে ততদিন বুঝতে পারছি না এখন কী ব্যাপার।
কতদিন নিয়েছে?
আমি তো নিয়েছি ঈদের টাইমে না, রমজান মাসে নিয়েছি, রমজান মাসে ঈদেতে।
ভালো চলছে?
এখন আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
কোনো অসুবিধা বা কোনো সমস্যা কমা?
কোনো সমস্যা বলতে তেমন বুঝিনি, কিছু সমস্যা হলে আমি এখানে চলে আসি, এটা দেখিয়ে নিই সেইরকম। হ্যাঁ, এখানে সব কিছু আমাকে মানে ইয়ে করে দেয়।
কম দামের মধ্যে গাড়ি
হ্যাঁ, গাড়ি আলহামদুলিল্লাহ সব ঠিকই আছে। দাম আমি অনেক জায়গায় আগে জিজ্ঞাসা করেছি, সেই তুলনায় আমি এখানে এসে মানে একটু ইয়ে ভালোই মানে ইয়ে প্রফিট। হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ অফারে আমাকে দিয়েছে।
কি সুবিধায় নিয়েছেন গাড়ি?
আমি পেট্রোল গাড়ি দিয়ে মানে এই গাড়ি নিয়েছি, ব্যাটারি গাড়ি নিয়েছি।
কতদিন আগে নিয়েছেন আপনি?
এই 7 মাস 7.5 মাস হলো।
কেমন চলছে?
ভালোই চলছে।
আগে তো পেট্রোল গাড়ি চালিয়েছেন,
হুম, অবশ্যই।
ইলেকট্রিক গাড়ি চালিয়ে আপনার অভিজ্ঞতাটা কেমন বা কেমন লাগছে, কমফোর্টেবল কেমন, আগের থেকে এখন কি পার্থক্য করবে?
পার্থক্য বলতে একটা তেলের সাশ্রয় হচ্ছে বলতে এখন তো মানে কারেন্টের যেহেতু আমার অল্প খরচায় হয়ে যাচ্ছে, এবার হয়তো এককালীন টাকাটা আমাদের ভরতে হবে ঠিক আছে, কিন্তু এখন তো চলে যাচ্ছে।
তেলে একটু বেশি খরচ হচ্ছে, পরিবেশ বান্ধব।
তেলে হয়তো বেশি খরচা হতো। হ্যাঁ, এটা পলিউশনটা নেই এইটা।
সার্ভিস কেমন দিচ্ছে?
দেখুন, এখন কী করে বলবো, এটা এই 7 মাস নিয়েছি, এখন তো মোটামুটি ভালো।
7 মাসে আপনি কেমন সার্ভিস?
7 মাসে মোটামুটি ভালোই। হুম,
পকেটটা বেঁচে যাচ্ছে।
অবশ্যই।
নাইম অটো থেকে গাড়ি কিনলেন আজকে, কি গাড়ি নিলেন?
এই ব্যাটারি গাড়ি নিলাম একটা।
ব্যাটারি চালিত গাড়ি।
হ্যাঁ, ব্যাটারি।
কি বলছেন, এখান থেকে গাড়ি নিয়ে কি সুযোগ পেলেন বা
হ্যাঁ, অনেকই ভালো সুবিধা পেয়েছি, লোনের সুবিধা পেলাম, গাড়ির সাথে হেলমেট ফ্রি দিল, আরও সে গাড়ি কভার।
কি পেয়েছেন?
হ্যাঁ।
দামটা কি বলবেন?
দামটা মোটামুটি অন্য জায়গা থেকে এখানে মোটামুটি দামটা ভালোই পাওয়া গেছে, ভালোই আছে। সব থেকে হাই কোয়ালিটি গাড়ি এখানে আছে, ভালো কোয়ালিটি। এখানে দেখলাম আমার যে গাড়িটা নিচ্ছি সেটা ভালো কোয়ালিটি। সব দোকানে খুঁজে দেখলাম এইরকম কোয়ালিটি কোনো জায়গায় নেই।
এবং পছন্দ হয়েছে গাড়ি?
হ্যাঁ, একদম।
দাম পছন্দ হয়েছে?
একদম ভালো দামে পেয়েছি।
আর ইন্স্যুরেন্স সুবিধাটা
সব সুবিধা ভালো।
সহজভাবে করে দিয়েছে।
হ্যাঁ, সহজভাবে। হ্যাঁ হ্যাঁ, EMI সুবিধা ভালোই পেয়েছি, হাতাহাত হয়ে গেছে।
যেটা রেখেছে EMI সুবিধাটা কেমন কি পেয়েছেন? সঙ্গে সঙ্গে হয়ে গেছে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে।
আর ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট দিয়েছি অল্প।
অল্প।